মনে করছেন সর্বার্থী উদ্যানে একটা সম্মেলন ইসলামের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ পৃথিবীতে কোথাও সম্মেলন দিয়া ইসলাম হয়েছে এই প্রসঙ্গটা না বললে ভালো ছিল না খন্তি মার্কায় ভোট দিলেই তো আগামী বছর ইসলাম হবে আগামী ফেব্রুয়ারিতে খন্তি মার্কায় ভোট দিয়ে দিলে ইসলাম এসে যাবে ধোকা আছি ধোকা ধোকা কিসে আছি বলেন আমিও ধোকা খাইছিলাম আমিও ভাবছিলাম নির্বাচন করব। এখন দেখি যে ধোকার সাগরে আছি বলেন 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 যারা আগামী বাংলাদেশকে ইসলাম দেওয়ার জন্য নির্বাচনের জন্য নাম দিতেছেন আপনি ধোকার সাগরে আছেন যদি আপনার একদিনের ফজর নামাজ ছুটে যায় নির্বাচন করতে গিয়া আপনার এই এই নির্বাচন দিয়া এক জাররাও হাসর মধ্যে পাইতেন না ফিডা ছাড়া আর কিছু থাকতো না কি বলছি বলেন আরেকজনের দেয়ালে পোস্টার লাগাইছেন ওই বেটার দেয়ালের চুন উঠে গেছে আপনার পোস্টার লাগানোর কারণে হাসর মধ্যে এটা জবাব দিয়েও কুল পাইতেন না মনে হয় বুঝেন না কি বলছি আরেকজনের দেয়ালে রং নষ্ট করছেন পোস্টার লাগাইয়া এই রং নষ্ট করার জবাব দিয়েই তো কুল পাইতেন না আপনি আর ছবি যে লাগাই দিচ্ছেন এটা যে কোন ইসলাম আপনাদেরকে অনুমতি দিছে আমাদের বুঝে ধরে না লক্ষ লক্ষ ছবি যে লাগাই দিচ্ছেন এটা যে কোন কোরআন আর হাদিসে অনুমতি দিছে আমাদের বুঝে ধরে না এই ছবি দিয়ে কোন দেশে যে ইসলাম হয়েছে পৃথিবীতে এটা আমাদের জানা নাই বলেন বলেন ছবি দিয়া ইসলাম কোন কোন দেশে হয়েছে হ্যাঁ এটা তারা কেউ জানে না ইতিহাস বেদ তাদের কাছে এটা কি নাই বলেন জানা না না ইতিহাসের কোনো পৃষ্ঠায় এটা লেখে নাই ইতিহাসে কোনো পৃষ্ঠায় এটা আসে নাই বলেন কি বলছি বলেন ইতিহাসে কোনো পৃষ্ঠায় কি আসে নাই এটা আসে নাই গণতন্ত্র দিয়ে ইসলাম হবে গণতন্ত্র এই জন্য বানাইছে গণতন্ত্র আব্রাহাম লিঙ্কন গণতন্ত্র বানিয়েছে বাংলাদেশে ইসলাম কায়েম করার জন্য কারণ সেদিন যে গণতন্ত্র বানাইছিল ওই দিন আব্রাহাম তার গণতন্ত্রের মধ্যে লিখছিল আমি আজকে গণতন্ত্র বানাচ্ছি এই জন্য উনিশ সালে বাংলাদেশের নির্বাচনে যেন ইসলাম আসে ইন্দা খেলাও খেলা হ্যাঁ না বা কাটাকে কাটা থেকে জীবনে কখনো আঙ্গুর পাবানা কাটাগে থেকে জীবনে কখনও আঙ্গুর পাবানা মানুষ থেকে মানুষ বানাও হৃদয় থেকে হৃদয়ে ঢুকে যাও মানুষ থেকে মানুষ বানাও এই মানুষগুলোকে দাওয়া তালিম তাবলিক জাহাজ ও তস্কিয়ার উপরে উঠাও এই মানুষগুলোকে প্রত্যেককে আল্লাহ তার প্রতিটা বিধান মানার উপরে উঠাও ইনশাআল্লাহ লয়াস তকলিফা নাকুমফিল আমি তোমাকে জমিনে খলিফা বানাইয়াই দিব কন্ডিশনের সাথে বলেন কন্ডিশন বলেন কি কন্ডিশন আছে তোমাকে খলিফা বানাবার জন্য রবের পক্ষ থেকে কি আছে বলেন শর্ত আছে শর্ত কি ইমান আমল বলেন ইমান আমল দাওয়াত তালিম তবলি তসকিয়া জেহাদ সব লাগবে না কিছুই লাগবে না শুধু পোস্টার লাগায় দিবেন তো ইসলাম কায়ে মুজেব এই পোস্টারের শেষ ফলাফল ছাগলে খাবে অথবা ডাস্টবিনে ভেসে যাবে ছাগলে দেখবেন দুইটা খায় কারণ পোস্টারের নিচে আঠা লাগানো আছে ওটা মজার এই জন্য ছাগলে কি খায় আর যেগুলো ছাগলে নাগাল পায় না ওগুলো বৃষ্টিতে পড়ে যাবে আর রাস্তার পাশে নর্দমায় পড়ে থাকবে এই হলো সমস্ত পোস্টারের কি ফলাফল রেজাল্ট অফ পোস্টার বলেন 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 কি বলছি রেজাল্ট অফ কি পোস্টার বুঝছেন না আর মিটিং এ যাবে তাকবিউলা ছুটি যাবে মিটিং এ যাবে জামাত আর পাবে না এরকম মিটিং দিয়া আপনি সুন্দর মতো ইসলাম কায়েম করবেন হাসে কি বলছি বলেন কি কোমর এক্সকিউজ মি মাফ করবেন আমাকে জানি না আগামীকাল আমার বিরুদ্ধে কি কি লেখা লিখবে কিন্তু পারলে আমার বিরুদ্ধে লেখাটা লিখে না লিখে তুমি মাইকে জবাব দিয়ে দাও যে আব্রাহাম লিঙ্কনের কাগজে এই কথা লেখা ছিল কিনা যে আমি গণতন্ত্র বানাচ্ছি পঁচিশ সালে বাংলাদেশে নির্বাচনে ইসলাম করার জন্য হাও নাই নাও নাই হ্যাঁ এই কথা মনে প্রথম শুনছেন বলে না ডরে বলে না আমিও আমারও তো ডর আছে কারণ কালকে তো আবার আমার বিরুদ্ধে মামলা তো হইতে পারে বুঝেন নাই কারণ মামলা করতে তো আর কি এদেশে মামলা খাইতে তো আর কিছু করতে হয় না কালকে যদি আপনার বিরুদ্ধে একটা মামলা লেখে পল্টনে একটা তাল গাছ আছে ওই তাল গাছ থেকে একটা হাতি নিচে নামছে আর মোস্তাক নবী হুজুরে শুক্রবারে বেলা দুইটার সময় ওই হাতিটারে গুতু দিছে এই মামলা যদি লেখে তো তারকা সাহেব লিখতেও পারবেন ও সাহেব নিতেও পারবেন কথা হ্যাঁ মামলা তো এটা এক দেশ এখানে সব অসম্ভবই সম্ভব সব অসম্ভবই কি বলেন আমাদের মনে রেজাউল করিম আপনার বিরুদ্ধে মামলা হয়েছে মামলার ইস্যু দেখলে আপনি হাসবেন কোন বেটা বোঝে কোন দেশে গেছে হে বেটা বলে যায় কইছে আপনার শুনছি আমি আমারে আপনার মানে ভুয়া কাকে বলে না ওই যে বেটার নাম লিখছে বেটার কিন্তু নামে পৃথিবীতে কোনো মানুষ কিন্তু নাই আরে মনে হয় বুঝেন নাই বেটার ছবিও দিতে পারবে না হে আব্বার আব্বার আইডি কার্ডও দিতে পারবে না আর বেটার পাসপোর্ট আর ভিসাও দিতে পারবে না যেমন লিখছে আর কি রাশেদ রাশেদ সে যেমন এক দেশের নাম বলেন না ফিলিপাইনে গেছে ফিলিপাইনে যাইয়া ওই সাগর পাড়ে যাইয়া মাছ এক মারছে তো তারে ধৈর্য আর কেছে তুই এটার মাছ মারছ কিনলে গা জল করি মাপ রে কইসে মাছ চালান আর কি যেমন আমি যে মামলা গেছি ওই মামলা এক লিখছে এক ইঞ্জিনিয়ারকে ধরছে সেই ইঞ্জিনিয়ারকে বলছে তুমি এই কার ওয়াজ শুনো আমি মোস্তাক ওয়াজ শুনি আচ্ছা তার লগে দেখা হয়েছে কবে দুই হাজার দুই সালে কোথায় আঠারো সালে আর ওই বেটা আমার পিছনে জমা পড়ছে দুই হাজার দুই সালে দুই হাজার দুই সালে সে আমার ওয়াজ শুন না ওই ট্যাক গিয়ে মাছ মারছে আরে ওই মামলা আমি দিন জেল খাচ্ছি এই দেশ এই দেশ এই দেশ কি ও এই দেশে আপনি শুধু পোস্টার লাগাই দিবেন শুধু পোস্টার হাসার ময়দানে দে আল্লাহ কি বলবে আমার যে পোস্টার লাগাইছে আল্লাহ এর নেই আমার কিছু দেলাব দে তারা কিছু দে আমি কি দিতাম আমার কাছে দাম কিছু নাই কি কিছু দিয়ে দে এবার তারে কেব আরেকজনের যায় কেবো আল্লাহ তার পাবলিসিটি চাল্য় আমি ঘুমাইতে পারি নাই প্রায় দুইটা বাজে পাবলিসিটি করছে আল্লাহ আমি তো ঘুমাইতে পারিনি আমার আমার কিছু দেন এরকম দিতে দিতে কয়জনে অভিযোগ করবে মোট আমার প্রতি আমাদের দোস্ত আবাবদের অনুরোধ আছে নির্বাচন সম্পর্কে কিছুই বলবেন না আপনি আপনি যদি এটা পক্ষেও না বিপক্ষেও না আপনি এই সম্পর্কে কিছুই বলবেন না আমি আবারও বলছি আমি এটার পক্ষেও না বিপক্ষেও না যারা পারেন করেন বাকি এটা দিয়ে ইসলাম হবে না বলেন আবার কম পৃথিবীর কোথাও হয় নাই কেমন পর্যন্ত হবে না